হ্যালো এভরিওয়ান, আমরা আজকের যে সি প্রোগ্রামিংয়ের, আমার নাম Manas Halder, সি প্রোগ্রামিংয়ের উপরে আমি প্রথম ভিডিও বানাতে চলেছি। তা অবশ্যই এটা লেকচার ইন বেঙ্গলি, কেননা আমি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট এবং এটাই আমার কাছে কমফোর্টেবল মনে হয়েছে, তাই এটা দিয়েই আমি ভিডিওটা শুরু করেছি এবং আশা করি অনেক বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা এতে উপকৃত হবে। মেন ব্যাপার হচ্ছে কনসেপ্টটা ক্লিয়ারেন্স খুব জরুরি। তো তারপরে আরেকটা জিনিস আলোচনা করব যে computer knowledge blogspot dot com আমরা একটা ব্লগ রয়েছে, এই ব্লগের মধ্যে এই ভিডিওগুলো অ্যাভেলেবেল থাকবে, পরবর্তীকালে আপনারা এই ব্লগের মাধ্যমে দেখতে পারেন। তো আসুন আমরা C programming নিয়ে আলোচনা করি। তো সি প্রোগ্রামিংয়ের আমি একদম বেসিক পার্ট যেমন হিস্ট্রি বা সি এর ফিচার্স, এগুলো আমি আলোচনা করব না, এগুলো আপনারা নিজেরাই করে নিতে পারবেন। তো প্রথম যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ভ্যারিয়েবল সেকশন কি, ডেটা ডেটা টাইপ কি, বা কিভাবে সেগুলোকে মেমোরিতে অবস্থান করে, সেগুলো আমরা একটু আজকে দেখে নেব। তো প্রথমেই আসি, আমরা একটা C programming খুলব, সেখানে ডিটেলসে কিছু লিখে রেখেছি, সেটার থেকে আপনারা বুঝতে পারবেন। তো দেখুন টোকেন্স, দেখুন অলরেডি সি প্রোগ্রামিংয়ের জন্য প্রথম সেকশনই হচ্ছে টোকেন্স। টোকেন্সটা কিছুই না, keyword, constant, identifier are called tokens, এগুলোকেই আমরা টোকেন্স বলে থাকি। আইডেন্টিফায়ার কি আমরা কিছুক্ষণ পরেই এটা আলোচনা করব, সেটা ভ্যারিয়েবলস পার্ট সেকশানে গেলেই আমরা আলোচনা করব। এবং কিওয়ার্ডস, কিওয়ার্ডসটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা একটা রিজার্ভ ওয়ার্ড। আমরা ইউজাররা কোনো কোনোভাবেই এটাকে চেঞ্জ করতে পারি না, আমরা কোনোভাবেই আইএনটিটাকে কোনোদিন টি ক্যাপিটাল আমরা লিখতে পারি না। তো এটা হচ্ছে রিজার্ভ ওয়ার্ড। তো এনসিসি স্ট্যান্ডার্ড অনুযায়ী টোটাল থার্টি টু কিওয়ার্ডস আছে। তো এগুলো আমাদের প্রোগ্রামে বিভিন্নভাবে ইউজ হয়। তো এর পরের সেকশন যেটা, সেটা হচ্ছে ভ্যারিয়েবল ডিক্লারেশন পার্ট। এই ভ্যারিয়েবল ডিক্লারেশনটা আমরা একটু মেমোরির মাধ্যমে বুঝে নেব। তো প্রথমেই বলি, কম্পিউটারের মেমোরি মাধ্যমে ভ্যারিয়েবল সরি ভ্যারিয়েবল ডিক্লারেশনটা কী, জিনিসটা কি? ভ্যারিয়েবল মানেই হচ্ছে store the value, value store করে। মানে জিনিসটা কি, ভ্যালু কে কিভাবে স্টোর করবে? ভ্যালুকে স্টোর করতে গেলে একটা মেমোরি দরকার, সেজন্য কম্পিউটার মেমোরি রয়েছে। তো আমরা যখনই ইন্ট এ বলে একটা পার্ট আমরা লিখলাম, ইন্ট এ, ইন্ট এ লেখা মানেই এ টাইপের একটা ভ্যারিয়েবল নেম নিয়েছি এবং ইন্ট হচ্ছে ডেটা টাইপ, সেটা আমরা একটু পরে আরও ডিটেলস দেখব। ইন্ট হচ্ছে একটা ডেটা টাইপ আর এ হচ্ছে ভ্যারিয়েবল। আমরা একটু আগে বলছিলাম যে আমরা আইডেন্টিফায়ারটা আলোচনা করব, এই এটাকে বলা হচ্ছে আইডেন্টিফায়ার, এটাকে বলা হচ্ছে এই A B comma C comma D are called identifier identifiers. তো আমরা সাধারণত A B C D are called, এইগুলোকেই আমরা আইডেন্টিফায়ার বলছি। তো এগুলো অ্যাকচুয়ালি ভ্যারিয়েবল নেম, আইডেন্টিফায়ার দিয়েই তৈরি হয়। এই ভ্যারিয়েবল নেমটা আর কিছুই নয়, মেমোরির একটা পোর্শন যেখানে আমাদের ভ্যালু স্টোর হবে সেই জায়গাটাকে একটা নোটেশন চিহ্ন দিয়ে বোঝাচ্ছি। যেমন ইন্ট এ, যেমন আমরা ম্যাথামেটিক্যাল কোনো প্রোগ্রাম করতে গেলে ধরি এক্স বা ওয়াই নিয়ে কাজ করি, সেরকমই ইন্ট এ নিয়ে কাজ করব। আর ইন্টটাকে বলার কারণ হচ্ছে এটা হচ্ছে মেমোরির কত সাইজ নেবে, মেমোরিতে কত সাইজ নেবে সেটা বোঝানোর জন্যই ইন্ট, ফ্লোট, ডাবল, ক্যার ব্যবহার করা হয়। তো এক্ষেত্রে আমরা পরবর্তীকালে একটা প্রোগ্রামের মাধ্যমে দেখে নেবো এগুলোর সাইজ কত। তো আপাতত আমি একটা জিনিস এখানে বলছি যে ইন্ট, ইন্ট মানে মেমোরিতে ফোর বাইট জায়গা নেবে, four byte space, four byte space acquire করবে। ফ্লোটের জন্যও তাই ফোর বাইট স্পেস অ্যাকোয়ার করবে, ফোর বাইট। সি ডাবল, যেহেতু ডাবল সি ডিক্লেয়ার করা হয়েছে তাহলে এটা কি এইট বাইট অ্যাকোয়ার করবে, এবং ডিটা হচ্ছে ওয়ান বাইট, ওয়ান বাইট। এগুলো হচ্ছে মেমোরির একটা করে পজিশন নেবে, একটা স্পেস নেবে। জেনারেল একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন যে আমরা যখন কোনো এতে কোনো জায়গায় জমি কিনতে যাই তখন আমরা কি বলি, দু শতক কি তিন শতক জায়গা লাগবে। তো একই রকম মেমোরিতে কত জায়গা লাগবে সেটা ডিসাইড করে ইন্ট, এবং যে ভ্যালুটা আমরা এখানে দেব সেই ভ্যালুটা স্টোর হয় এতে। পরবর্তীকালে দেওয়া রয়েছে এই পোর্শনটাকে বলেছে ভ্যারিয়েবল ডিক্লারেশন এবং ভ্যারিয়েবল ইনিশিয়ালাইজেশন বলতে এই ভ্যারিয়েবলের মধ্যেই ভ্যারিয়েবল নেম এ এর মধ্যে যে ভ্যালুটা আমরা অ্যাসাইন করছি, মানে এ টু, মানে অলরেডি এর যে ভ্যালু টু সেটা আমরা অলরেডি বলে দিচ্ছি, তার মানেই এটাকে বলছে ভ্যারিয়েবল ইনিশিয়ালাইজেশন। তো এখানে আমরা যদি লিখি জিনিসটা এরকম দাঁড়াবে, এ এর ভ্যালু হচ্ছে টু, এটা ফোর বাইট স্পেস নিয়েছে, এবং এর ভ্যালুটা কত, বি এর ভ্যালু হচ্ছে two point point three four. এটা হয় যেমন একটা স্পেস, এবারে এর ভ্যালু রয়েছে তেইশ পয়েন্ট ওয়ান টু, এবং এটা কি, এটা হচ্ছে সি ক্যারেক্টার হচ্ছে, এই ক্যারেক্টারের ভ্যালু হচ্ছে সি, যার সাইজ হচ্ছে ওয়ান বাইট। টোটাল ব্যাপারটাই হচ্ছে এইটা। প্রথম পার্ট হচ্ছে ভ্যারিয়েবল ডিক্লারেশন, যেখানে ভ্যারিয়েবলের নেমে কোনো ভ্যালু দেওয়া হয় না, এবং প্রোগ্রামিং কম্পাইলেশনের আগে, মানে প্রোগ্রামিং করার সময় আমরা যদি কোনো ভ্যারিয়েবলের মধ্যে ভ্যালু দিয়ে দিই বা ভ্যালু ইনিশিয়ালাইজ করি, সেটাকেই বলছে ভ্যারিয়েবল ইনিশিয়ালাইজেশন। তো এবারে আমরা দেখব এই ইন্ট, ফ্লোট, ডাবল যে ক্যারেক্টার, এগুলোর যে সাইজ আমরা এখানে দিয়েছি, এটা তো অনেকে ভাবতে পারেন এটা মন গড়া একটা সাইজ দিয়েছেন। তো প্রোগ্রামেটিক্যালি আমরা দেখে নেবো এটা অ্যাকচুয়ালি সাইজগুলো ঠিক কিনা। তো আসুন, আমাদের এখানে একটা প্রোগ্রামিং করাই রয়েছে, এখানে বলা রয়েছে সাইজ অফ ইন্ট। আমরা Dev C C plus plus compiler ব্যবহার করছি। তো Dev C plus plus compiler অনুযায়ী আমরা যে size int size, float, double, char, এদের যে সাইজগুলো আমরা দেখব, অটোমেটিক এটা দেখলেই বুঝতে পারবো এই সাইজগুলো কী। তো আসুন এটাকে রান করি। প্রোগ্রামিংটা অলরেডি করা রয়েছে। প্রথমে রয়েছে হেডার ফাইল, তারপর রয়েছে মেন এবং ব্র্যাকেটের মধ্যেও কিছু স্টেটমেন্ট, প্রিন্টএফ স্টেটমেন্ট। তো এটাকে আমরা রান করছি। দেখুন already the size of float four byte, size of double eight এবং দেয়া দেখুন সাইজ অফ ইন্ট ফোর এবং সাইজ অফ ক্যারেক্টার ওয়ান। তো অলরেডি আমরা সাইজও পেলাম, মানে যে basic data type, actually int, float, double, char এগুলো হচ্ছে বেসিক ডেটা টাইপ। এই বেসিক ডেটা টাইপের সাইজগুলো আমরা প্রোগ্রামেটিক্যালি আমাদের compiler ঠিক করে দেয় এর সাইজ কত, মেমোরিতে সেই পরিমাণ জায়গায় ওরা অ্যাকোয়ার করে এবং এইভাবে প্রোগ্রামটা আমাদের করতে হয়। এবং এরপরে কিছু জিনিস আছে সাইন্ড, আনসাইন্ড, লং, এগুলোকে বলা হয় মডিফায়ার্স। তো মডিফায়ার্স ভিডিও আমরা এই মুহূর্তে বানাবো না, আপনাদের যদি কারোর প্রবলেম প্রয়োজন থাকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, অবশ্যই আমরা এই ভিডিও বানানোর চেষ্টা করব। তো এইগুলো টোটাল আমাদের প্রোগ্রামিং একটা ছোট্ট ডেসক্রিপশান। আজকের এই পর্যন্ত ভ্যারিয়েবল এবং ডেটা পার্টটা কমপ্লিট করলাম। পরের ভিডিওতে আমরা আলোচনা করব পরের স্টেপ। তো আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।